আজকের রেসিপি মাইক্রো ওভেনে লাউপাতা দিয়ে চিংড়ির ভাপা। হাতে যখন সময় কম থাকে বা সব সময় বেশি রান্না করতে ভালো লাগে না, তখন ঝটপট এই রেসিপিটা হয়ে যায়। আমি এখানে পাঁচ থেকে ছটা লাউ পাতা ভালো করে এপিট ওপিট ধুয়ে দেখে নিচ্ছি যাতে কোনো নোংরা বা পোকা না থাকে। সমস্ত পাতা ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার একটা আমি মশলা বানিয়ে নেব। এখানে আমি তিন চামচ নিয়ে নেব পোস্ত। পোস্ত নিয়ে নেওয়ার পর এরপরে নেব আমি সাদা সর্ষে। সাদা সর্ষে নেব আমি দু চামচ। আমি এখানে কালো সর্ষের ব্যবহার করছি না, আপনারা চাইলে এক চামচ বা দু চামচ কালো সর্ষে দিতেই পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর নুন দিয়ে দিলাম হাফ চামচ, চিনিও দিয়ে দিলাম হাফ চামচ, আর একটা লেবুর রস দিলাম। নুন আর চিনি লেবুর রস দিলে তাহলে সর্ষে বাটার সময় আর তেতো লাগবে না। আর অল্প জল দিয়ে আমি বাটনাটা করে নিয়েছি। এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দেখুন আমি একটা কাঁচের বাটি নিয়েছি, নিয়ে আমি দু চামচ সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দুটো লাউ পাতা নিচে বাটির নিচে বিছিয়ে দেব। লাউ পাতা বিছিয়ে দেওয়ার পর নুন হলুদ মাখানো চিংড়ি মাছ লাউ পাতার ওপর দিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। এরপরে দিয়ে দেব মশলার বাটিটা ধুয়ে জল। তারপরে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দু থেকে তিন চামচ কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচটা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দেব। আপনারা আপনাদের ঝালের স্বাদ বুঝে লঙ্কাটা দেবেন। এরপর যে বাকি লাউ পাতাগুলো আছে ওপর থেকে চিংড়ি মাছটা চাপা দিয়ে দেব। চাপা দিয়ে এরপরে আমি একটা প্লেট চাপা দিয়ে দেব। এরপরে মাইক্রোওভেনের ভেতরে আমি বসিয়ে দেব। মাইক্রোওভেনটা এবার চালু করে দেব আট সেকেন্ডের জন্য। আট সেকেন্ড পর আমি ঢাকনাটা খুলে এবার দেখে নেব ঠিকঠাক হয়েছে কি না। লাউ পাতার কালার চেঞ্জ হয়ে গেছে, গ্রেভিটাও ঠিকঠাক হয়েছে, ভাত দিয়ে খাওয়ার জন্য একদম ঠিকঠাক হয়েছে। আর এত সুস্বাদু হয় এই লাউ পাতা দিয়ে চিংড়ির ভাপা, গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, আর কোনো পদই লাগবে না। একবার হলেও বন্ধু আপনারা ট্রাই করে দেখবেন।
আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট করবেন। আর দেখুন আমি রাইস দিয়ে পরিবেশন করছি, কি দারুণ দেখতে লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে।